আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা আমার, আমি আমার এই ইউটিউব চ্যানেলটি নতুন খুলেছি, Motaleb Husain ইউটিউব চ্যানেলটি। আমার সকল বন্ধুদের নিকট আমার আকুল আবেদন, সবাই সাবস্ক্রাইব করে নেবেন Motaleb Husain YouTube channel. বন্ধুরা, যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন আপনাদের তো কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের দ্বারা তো আমি উপকৃত হতে পারবো। কাজে একটু আবেদন, আমার চ্যানেলে সবাই যারা ভিডিওটা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন। এখন আসুন আমি আমার মূল আলোচনায় চলে আসি। আমি মাকে নিয়ে একটি ভিডিও তৈরি করলাম। আমি বোকা হতে পারি, আমি কালো হতে পারি, আমি অনেক খারাপ হতে পারি, কিন্তু আমার বাবা মায়ের নিকট আমি শ্রেষ্ঠ সন্তান। কাজেই বন্ধুরা, সেই বাবা মাকে কেউ আঘাত দিবেন না, কষ্ট দিবেন না। আমার বুঝে আসে না যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল, কত কষ্ট করে প্রসব করেছিল, সেই মাকে মানুষ কিভাবে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, বুঝে আসে না আমার। কাজেই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমি আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব চাই, সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।